উদ্ঘাটিত হবে। আমাদের এই ব্রিফিং প্রক্রিয়াটা কিন্তু আমরা চিন্তা করছি যে আমরা নিয়মিত রাখবো এবং সেখানেও প্রিভিয়াস যে বিষয়গুলো আমাদের আরো উদ্ঘাটিত হবে সেগুলো আপনাদেরকে অবগত করবো ইনশাআল্লাহ। বিষয়টা হচ্ছে যে টেলিগ্রাম একটি অ্যাপস আছে, এই অ্যাপসে একটি গ্রুপ ক্রিয়েট করা হয়েছিল, সেটি হচ্ছে ওয়েফেয়ার ওয়ার্ক সলিউশন 01357 নামে একটি গ্রুপ তৈরি করা হয়েছিল এবং এই গ্রুপে বিভিন্ন নিরীহ ব্যক্তিদেরকে অ্যাড করা হচ্ছিল এবং অ্যাড করার পর তাদেরকে বিভিন্ন প্রলোভন দেখা হচ্ছিল যে আপনি কি ঘরে বসে অর্থ উপার্জন করতে চান, তাহলে আমাদের এই গ্রুপে যোগদান করুন। যারা এই লোভের বশবর্তী হয়ে গ্রুপে যোগদান করেছে বা হয়তো মনে করেছে যে আমরা সহজেই টাকা ইনকাম করতে পারবো, তারা এই গ্রুপে যোগদান করেছে। এরপরে আপনি 1000 টাকা ইনভেস্ট করলে এতদিনের মধ্যে 2000 টাকা পাবেন, এইভাবে তাদেরকে উৎসাহিত করা হতো এবং দুই একবার তারা পেয়েছে, 1000 টাকা ইনভেস্ট করেছে, 1-2 সপ্তাহ পরে তার অ্যাকাউন্টে আবার 2000 টাকা এসেছে। এইভাবে এটি যখন বাড়তে থাকে একসময় সে বড় ধরনের ইনভেস্ট করে ফেলে এবং এই বড় ইনভেস্ট করার পরে সেই টাকাটা সে আর ব্যাক পায় না। তখনই কিন্তু আমাদের কাছে এই ধরনের, আমরা আগেও জেনেছি এরকম একটি প্রতারণার বিষয় চলছে, অনেক জায়গায় চলছে। গত 19 তারিখে যখন আমাদের কাছে একটি অভিযোগ আসলো, মামলা দায়ের হলো, এরপরে কিন্তু আমরা এই বিষয়টা নিয়ে কাজ করতে শুরু করেছি এবং আমরা অলরেডি 5 জনকে অ্যারেস্ট করেছি। তো তদন্ত অব্যাহত থাকবে, আরো বিষয়।
চায়না নাগরিক এটার সাথে উনি কিভাবে?
ধন্যবাদ। আমরা যে আবেদনকারী, যে অভিযোগকারী যে অভিযোগ করেছে তারই প্রেক্ষিতে কিন্তু আমরা আমাদের সাইবার মনিটরিং টিম আছে, সেই টিমের মাধ্যমেই আমরা একটা স্টেপ থেকে আরেকটা স্টেপে কোন অ্যাকাউন্ট থেকে কোন অ্যাকাউন্টে টাকা যাচ্ছে, এই যে চ্যানেল, এই চ্যানেলের মাধ্যমেই আমরা তাকে শনাক্ত করতে পেরেছি।
এখানে বৈধভাবে বসবাস করতেন বাংলাদেশে? বৈধ।
এটি এখনো হচ্ছে ক্লিয়ারলি বলতে পারছি না, সম্ভবত বৈধভাবে বসবাস করেন, নইলে তার তো আরো যদি না করেন তাহলে তার বিরুদ্ধে আরো অন্যান্য অভিযোগ আমরা।
মূলত আমি একটু যদি অ্যাড করি আমার সাথে, সেটা হলো এই চায়নাতে একটা গ্রুপ।